আমার বাপজান ঘুম যাচ্ছে, ঘুম থেকে উঠেই আজকে মোবাইলটা হাতে নিলাম সকালের নাস্তার জন্য। ফ্রিজ থেকে এই যে ফ্রোজেন পরোটা এনে রাখছে, এটা নিয়ে যাচ্ছি। নাস্তা পরোটা ভাজবো। তারপর এখানে কি আছে, তরকারির পাতিলে কি তরকারি আছে একটু দেখি। তারপর আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই যে এটা এসি ফুডের পরোটা আনছে সোয়াদ। তো জিম বের হয়ে গেছে। এখন আমি আজ সকাল থেকে আরম্ভ করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কি। এই যে পরোটা ভেজে নিচ্ছি ডুবো তেলে। হঠাৎ কারেন্টটা চলে গেল, কেমন লাগে বলুন তো? রান্না বান্না করতে ইচ্ছা করে কারেন্ট চলে গেলে? তো ভাজার পরে দেখাবো খাওয়ার সময়। এই যে পরোটা এক পিস এক পিস করে ভেজে নিচ্ছি। এই যে আমার চার পিস আমি ভেজে নিছি, যারা খাবে পরে আবার ভেজে নেবে, আর না খেলে দুপুরে ভাত খাবে। এটা এখন ফ্রিজে রেখে দেব, আবার প্রয়োজন মতো নামিয়ে তারপর খেয়ে নেবে, যার যখন মন চাইবে তখন। আজ রান্না বান্নার জন্য কী কী নিয়ে আসছে, যে ডাল আগেই ভিজিয়ে রাখছে, ফ্রিজে ছিল, নামায় নিয়ে আসছে। এই যে লইট্টা মাছ, আজ লইট্টা মাছ হবে এই। তারপরে রান্না বান্নার করবো, আগে নাস্তা শেষ করি। চায়ের পানি বসাই দিলাম, হইতে থাকুক, আর আমি নাস্তা খেতে চলে যাই। এই হলো আমার নাস্তা রেডি। সবজি মিষ্টি কুমড়া দিয়ে খাবো, তারপর চা খাবো। আজকে ডিম খাবো না, রাতে ডিম খেয়েছি। এই যে এক পাতিল বিরিয়ানি রান্না করছে, ইচ্ছা মতো খেয়ে এখন পাতিল আছে এখানে রেখে দিছে। তো নাস্তাটা শেষ করি। সেই আজকের নাস্তাটা। ডিম খাবো না বলছি, এই যে ডিম চলে আসে। তারপর ডিম অনেকদিন পর সকালের নাস্তা, পরোটা, সবজি, চা, অনেকদিন পর। তো আজকের নাস্তাটা কেমন হলো অবশ্যই জানাবেন। খেতে খেতে কীভাবে ফ্রোজেন পরোটা ভাজলাম, খাচ্ছি। এই যে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।